হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ ইসমাইল আছি পদ্মা নদীর তীর থেকে আপনাদের সাথে।
কি কি করবি?
তো দেখতে থাকুন আজকের ভিডিওটা।
কিন্তু অনেক খারাপ, অনেক খারাপ করলেও পারি না।
বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় নদী হলো পদ্মা নদী।
আমিও পারব না পরে দেখি।
এই পদ্মা তীর ঘেঁষেই গড়ে উঠেছে হাজার হাজার বসতবাড়ি।
হুম, একটু উপরে ওঠ।
নদীর একুল ভাঙে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা।
কি উঠতে পারবি?
ছোটবেলায় পড়েছিলাম বইয়ের পাতায়, এখন তা দেখছি নিজের স্বচক্ষে। কিছুদিন আগেও নদীর ওই পাড়টা বিশাল একটা চর ছিল, ওই চরটা ভেঙে গেছে।
কিছু না, এই করবো, এই যে নদী দাঁড়াই যাতে না ভাঙবে।
এখন নদীর এই তীরটা খুব প্রবল ঢেউয়ে ভেঙে যাওয়ার অবস্থা, অনেকটা ভেঙেও গিয়েছে, যার কারণে স্থানীয় সরকার এবং জনপ্রতিনিধিরা মিলে নদীতে
জাহাজ ভেঙে দিচ্ছে না, বেটা জাহাজ ভেঙে যাবে নদী বাড়ি সব ভেঙে যাবে না।
বাঁধ দেওয়ার চেষ্টা করছে, নদী ভাঙা রোধ করার চেষ্টা করছে।
ওই
এখানে জিআই ব্যাগ দিয়ে নদীর তীরে ফেলা হয়েছে, যাতে নদী ভাঙা কিছুটা হলেও রোধ করা যায়।
কি রে, রং দিছে, রং দিছে, রং
আপনারা যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এক একটা বস্তায় প্রায় 100 কেজিরও বেশি বালু আছে প্রতিটা বস্তায়।
ভিতরে আছে
আর যে জিআই ব্যাগগুলো দেখছেন, এগুলো বিশাল মোটা, এগুলো ছিঁড়ার সম্ভাবনা কম, যার কারণে জিআই ব্যাগ ফেলা হয় নদীর তীরে।
না, কিন্তু ভাঙ্গে বসে দেখছো না, এই চরণ বসে নদী ভেঙে যাবে যে কোনো মুহূর্তে।
দেখতে পাচ্ছেন সামনে বিশাল বড় ফাটা, যে কোনো মুহূর্তে এই জায়গাটা ভেঙে পড়বে।
কি করো,
নদীর পার আসাটাও এখন রিস্ক হয়ে গেছে।
ভেঙে পড়বে যে কোনো মুহূর্তে।
আমি এখন আসি মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার
কি অবস্থা দেখছো?
ধাইদা মাদ্রাসা সংলগ্ন ভরাকর গ্রামে।
না যা দূর যাওয়া রিক্স হয়ে যাবে।
এই গ্রামে হাজার হাজার বসত বাড়ি ছিল, পূর্বে তার নদীতে বিলীন হয়ে গেছে।
না আমরা জামগা লাগাইতে সাউন্ড হইতেছে
বর্তমানেও যে জায়গাগুলো আছে এগুলো আশঙ্কাজনক, যে কোনো সময়ে নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে।
জাহাজটা, শিপটা নদীতে ভাঙছে।
আপনারা যে ট্রলারটা দেখতে পাচ্ছেন, এটা যা খেয়া পারাপার করে, নদীর ওই পারে মানুষ পারাপার হয় এই ট্রলার দিয়ে। আর এখানে মূলত যত ট্রলার আছে এখানে ফিরে, বলতে পারেন এটা একটা ট্রলার ঘাট।
ওই পার যাম না, তোর মা বাবা এলি
ঈদের সময়ে এই স্থানটা বেশ জমজমাট থাকে।
তো কই যেতেছে এখন?
ওই চরে।
হ্যাঁ,
চরে।
কি করছে? 100 বছর পরে নদীটা থাকবো।